আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে ভিডিওতে। ভিডিও শুরুতে বলছি যে সামনের শুক্রবার bangladesh সময় রাত 9:30টায় আমরা একটা লাইভ পডকাস্ট করব আমাদের এই Jobs2Germany Facebook পেজে, যেখানে মীর মোহাম্মদ আসিফ হোসেন ভাই তার ব্লু কার্ড নিয়ে bangladesh থেকে germany-তে আসার যে অভিজ্ঞতা বা তার যে লার্নিংস সেটা তিনি শেয়ার করবেন। সেটা আমরা একটা ইভেন্ট ক্রিয়েট করেছি, আমাদের Facebook পেজে গেলেই দেখতে পাবেন এক্সপার্ট টক্স নামে। আপনি সেই ইভেন্টে মানে ইন্টারেস্টেড বা গোয়িং এই ধরনের কোনো কিছু একটা দিয়ে রাখতে পারেন, যেন আমরা যখন সেই লাইভটা করবো আপনি যেন অবশ্যই একটা নোটিফিকেশন পান এবং জয়েন করতে পারেন। এখন আসে আজকে ভিডিও টপিকে। তো জাস্ট কয়েকদিন আগে, 2 থেকে 3 দিন আগে আমাদের কাছে একটা মেসেজ আসে, একটা ভাইয়া, তিনি মানে আগ্রহ প্রকাশ করেছেন যে উনি জব নিয়ে bangladesh থেকে germany-তে আসতে চান। তো আমরা তাকে ওয়ে দেখাইছি যে আপনি ব্লু কার্ড আপনার জন্য একটা অপশন, অপরচুনিটি কার্ড আপনার জন্য একটা অপশন। তো ওনার ব্লু কার্ড নিয়ে আসার মতো যোগ্যতা অ্যাকচুয়ালি আছে। উনি মানে একজন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার এবং তার জব এক্সপিরিয়েন্স আছে প্রায় 8-9 বছরের। সো ওনার সেই মানে যোগ্যতাটা আছে ব্লু কার্ড নিয়ে germany-তে আসার। বাট ভাইয়ার আনসারটা ছিল এরকম যে ভাই এগুলোর মধ্যে আমি যাইতে পারবো না, টাকা পয়সা যা লাগে নেন, আমাকে একটা জব ম্যানেজ করে দেন। তো সেই বিষয় নিয়ে আসলে আজকের এই ভিডিও যে লোক, আমরা Jobs2Germany থেকে আমরা আপনাকে অলওয়েজ বলবো যে germany-তে আসার জন্য আপনার টাকা খরচ করতে হবে না, বা টাকা দিয়ে আপনি germany-তে আসতে পারবেন না। আপনার যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার প্রচণ্ড ইচ্ছা শক্তি, আপনার হার্ডওয়ার্ক করার মেন্টালিটি, ঠিক আছে, এবং ওই যে একটা গোল সেট করা এবং সেই গোলে পৌঁছানোর জন্য যে ক্ষুধাটা, সেরকম প্রচণ্ড একটা ক্ষুধা আপনার ভেতরে থাকতে হবে। এটা যদি থাকে তাহলে আপনি টাকা খরচ না করে আপনি germany-তে আসতে পারবেন, ঠিক আছে। আমি ভাইয়াকে সেম কথা বলছি, বাট উনি আমার কথা সন্তুষ্ট হন নাই। Not only উনি, আমি যখন bangladesh এ যাই, এলাকার চাচারা আছেন, তারা আসেন, অনেকে আসেন, বলেন যে ভাতিজা আমার ছেলেকে germany পাঠাবো, কত টাকা লাগবে, 20 লক্ষ 30 লক্ষ, যত টাকা লাগবে নাও, আমার ছেলেকে নিয়ে যাও। আমি যখন চাচাকে বলি যে চাচা টাকা দিয়ে germany-তে যাওয়া যাবে না, আপনার ছেলেকে জাস্ট 1 বছর কষ্ট করে জার্মান ভাষা শিখতে হবে, তাহলে যেতে পারবে, তার কোনো টাকা খরচ হবে না। ওই চাচাই ঠিক আমার উপর মন খারাপ করে যে নিয়ে যাবা না এটা বললেই হয়, ঠিক আছে। তো আসলে বিষয়টা এরকম যে ভাই আপনারা যারা bangladesh এ মানে গ্র্যাজুয়েট আছেন, যাদের সেই অভিজ্ঞতা আছে, আপনার সত্যি সুযোগ আছে germany-র মতো একটা জায়গায় এসে একটা ক্যারিয়ার করার, সিকিউর একটা লাইফ গড়ার। কিন্তু আমাদের সেই যে টাকা দিয়ে কাজটা করানোর চিন্তা, এই প্রবণতা থেকে আসলেই বের হয়ে আসতে হবে। আমাদের নিজের কাজটা নিজেকে করা শিখতে হবে এবং তাহলেই কেবল আমরা এরকম একটা দেশের এই যে ধরনের একটা অপরচুনিটিস আছে সেটা আমরা ক্যাচ করতে পারবো, ঠিক আছে। আমি মনে করি যে আমাদের অনেক মানুষ আছে যারা এখনো জানেই না যে germany-তে জব নিয়ে আসা যায়, বাট আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা তাদের কাছে মেসেজটা পৌঁছানো যে আপনি যদি যোগ্য হয়ে থাকেন, আপনি জার্মানির মতো একটা জায়গায় এসে ক্যারিয়ার করতে পারবেন এবং তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, সেটার জন্য আপনার প্রচণ্ড ইচ্ছা শক্তি লাগবে, ঠিক আছে? আপনি যদি মন দিয়ে চেষ্টা করেন তাহলে আপনি আজকে অথবা কালকে অবশ্যই জার্মানিতে আসবেন, এটা আমি বিলিভ করি, ঠিক আছে? তো এটাই ছিল আসলে এই ভিডিওতে টপিক। নেক্সট ভিডিওতে আমি যেটা কথা বলবো আপনাদের সাথে, যে আপনি যদি ব্লু কার্ড নিয়ে জার্মানিতে আসতে চান আসলে কত টাকা আপনার খরচ হতে পারে, আপনি যদি ইভেন অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চান তাহলে আপনার আসলে কত টাকা খরচ হতে পারে, এই টপিক নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। টিল then, আল্লাহ হাফেজ।